সকালবেলা তো সবার ঘুম ভেঙে গেছে, আর বুবুন এখানে বসে ব্রাশ করছে, আর জানি তো ওই দুয়ারে বসে আছে, ডাক দিচ্ছে।
গুড মর্নিং, সুপ্রভাত, LS পরিবারে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আর আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা নিয়ে আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আর সকালবেলায় বৃষ্টি পড়তে আরম্ভ করেছে, দেখুন, বুঝতে পারছেন কি বৃষ্টি পড়ছে? সারাদিনটা কীভাবে যাবে জানি না। দেখছি পুরো মেঘ করে আসছে। আপনার ভাই বুবন তো গেল মর্নিং ওয়াকে, ভিজে যাবে আস্তে আস্তে। তো চলুন, কাজটা সেরকম সবই হয়ে গেছে, খালি ঘরগুলো মুছে নিলেই কাজ সারা হয়ে যাবে। তো স্নান করে নেবো, স্নান করে নিয়ে পুজো টুজো সেরে নিয়ে খাবার দাবার, এই তো আমাদের কাজ প্রতিদিনকার। সকালে ওঠো, ঝাঁটা আর মোছা নিয়ে কাজ শুরু করো, নিয়ে সারাদিন এই চলতে রইলো। আর রান্নাঘরের কাজ, ঘর দোর তো পরিষ্কার করে নিয়েছি, আর কারেন্ট নেই, সকাল থেকেই কারেন্ট চলে গেছে। আকাশটা কিন্তু পুরো মেঘ করে আছে, মেঘলা ওয়েদার। দেখ, মনে হচ্ছে আজকে বেশ ভারী হয়ে আছে, বৃষ্টি হবে সারাদিন, এরকমটাই মনে হচ্ছে। তারপরে দেখা যাক কি হয় না হয়। আর এই কদিন আমার বাগানে কিন্তু খুব একটা ফুল দিচ্ছে না, গোনাগুনতি দুটি চারটি এরকম ফুল দিচ্ছে। গরমের থেকে ফুলগুলো ছোট হয়ে গেছে, আর ফুলও দেওয়া বন্ধ করে দিয়েছে। একটু জল বৃষ্টি পড়লে আবার তরতাজা হবে, তখন আবার ফুল দেবে। একটু ফুল বৃষ্টির খুবই দরকার, সবাই যেন একটু তরতাজা হয়। এই গরমটা যে হারে বেড়েছিল, তবে গতকাল থেকে বেশ একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, অন্যদিকেও বৃষ্টি হচ্ছে, এদিকে সেরকম না হলেও হতেও পারে। চল আর বকবক করবো না এখন, করে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। আমি ঘরটা মুছে চট করে স্নানটা সেরে নিই। এই রোদে দেখুন দেওয়ালে দেওয়ালে যে পাতাগুলো আছে সেগুলো সব পুড়ে গেছে রোদের জন্য। জল পেলে গাছগুলো আবার একটু তরতাজা হয়ে বেঁচে উঠবে। স্নান টান সারা হয়ে গেছে, স্নান সেরে রান্নাঘরে চলে এসেছি। এবার সকালের রান্না বান্না জায়গাটাও নিয়ে চলে এসেছি, এখানে নামানো আছে। তো লাইটগুলো জ্বালাই, অন্ধকার তো, কারেন্ট এসছে। সবজিগুলো নামানো আছে, এবার সবজি দেখি কি করি, করে এখন কি করে এখন ভেবে উঠতে পারছি না। তবে ভাবছি আজকে আকাশের অবস্থাটা তো মেঘলা মেঘলা, তাহলে একটুখানি খিচুড়ি করবো, আমার ইচ্ছাটা এটাই। এবার দেখা যাক কি হয়, দাদা ভাই কি বলে, এখন সেরকমভাবে ভাবছি রান্না বান্না করব। এখানে উচ্ছে আছে, তা দুপুরে উচ্ছে ভাজবো, ডিম ভাজবো, আর খেরো টেরো দিয়ে বরবটি দিয়ে ভাবছি খিচুড়ি বানিয়ে ফেলবো। দাদা ভাই তো রেডি হয়ে গেছে, দোকানের জন্য বেরোচ্ছে, খাওয়া দাওয়া সারা। হ্যাঁ এসো।
আপনাদের দাদা ভাই দোকানের জন্য বেরোচ্ছিলো, তখনই কিন্তু দুয়ারের সামনেই কিন্তু সবজি বিক্রি করতে এসছে। তো ওনার কাছে এই সবজি নেওয়া হচ্ছে। সবজি বলতে শুধু ভেন্ডি ছিল আর পালং শাক ছিল। পালং শাক নেওয়া হলো না, নিলাম না। তো আপনার দাদা ভাই জিজ্ঞেস করলো যে নেবো কি না, না হ্যাঁ নাও, সেই ভেন্ডিগুলোই নেওয়া হচ্ছে। তো এই কাকুটি কি দেখছেন যিনি সবজি বিক্রি করছেন, কিন্তু মাঝে মধ্যেই আসেন আর ওনার কাছে কিছু না কিছু নেওয়া হয়। আর একদম আমার বাড়ির সামনেই কিন্তু কাকিমারাও বসে আছে।
তুমি একটু বুড়ো হবে নাই, আমি একদিনে নাকি তাইলে আমি কতদিনের হলাম তো জানা পরিচয় হয়ে গেল মানুষ সবাইকে সঙ্গে। একটা বুড়ো নাই, তুমি বললে শুনবো আমি। ঠিক আছে, যা গেল।
জায়গা নিয়ে আসবো, ভেন্ডি নিচ্ছে দুয়ারে, তো জায়গা নিয়ে, তো যেহেতু উনি দুয়ারে দিতে এসেছেন তো সুবিধাই হলো, তো জায়গা নিয়ে যায়, কি নিয়ে যায় এই বাটিটা, একটা বাটি নিয়ে যায়। ভেন্ডি নিচ্ছে, ভেন্ডি। চলো জায়গাটা নিয়ে যায়, ভেন্ডিগুলো নিয়ে নিই। আজ খুবই চিৎকার করছে ও সকাল থেকে। বুবন তো পড়ে চলে এসেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি রুটি, চপ, কলা। রুটিতে কিন্তু ঘি বুলিয়ে দিয়েছি, ও খেয়ে নিক। আর এদিকে জানিকেও আমি খেতে দিয়ে দেবো। সবাইকে তো খেতে দিয়ে দিয়েছি, হরে কৃষ্ণকেও দিয়েছি, ওকে আটা একটুখানি দিয়েছি, তা আটা খেয়েছে। রুটিটা খুব একটা খায় পছন্দ করে না, খেয়াল খুশি তো। সবাইকে খাইয়ে দাইয়ে দিয়ে এবার আমি রান্নাঘরে রান্না বসাই। দুধের হাঁড়িটা ওই ঘরে পৌঁছে দিতে। অনেকক্ষণ ভাবনা চিন্তা করলাম যে কী রান্না করবো কী রান্না করবো, দিয়ে অবশেষে আমি কেটেই ফেললাম সবজিপাতি দেখায় জানেন খিচুড়ি করবো বলে। তো এখানে আছে, এটা হচ্ছে কিন্তু খেরো খিচুড়ি দেবো, আলু খেরো আর বরবটি, তিনজনের খিচুড়ি তো আজকে অল্প স্বল্প সবজি দেবো। আর করবো একটু আমের টক, উচ্ছে ভাজা, আর এখানে বেগুন কেটে রেখে দিয়েছি নুন হলুদ দিয়ে, বেগুন ভাজবো দেখুন। আর করব ডিম ভাজা, ডিম ভাজা এগুলো তো গরম গরম করবো, নাহলে ভাজা ভুজিগুলো। তো এই আমার সবজিপাতি সব কেটে রেডি করে রেখে দিলাম। আর এখানে দুটো রুটি দেখছেন, এগুলো কিন্তু গতকাল রুটি, বাইরে কুকুর আছে সেগুলোকে দিয়ে দেবো। গামলা নিয়ে নিয়েছি, আর খিচুড়ি খাবো গোপালভোগ চালের। চাল ডাল বার করে নিই, খিচুড়ি বসিয়ে দিই। ওয়েদারটাও ভালো আছে, যদি দুপুর দিকে বৃষ্টি হয় তাহলে জমিয়ে খাওয়া হয়ে যাবে, আর যদি রোদ উঠে যায় তাহলে ব্যাস হয়ে গেল খিচুড়ি খাওয়া। চল খিচুড়ির জন্য নিয়ে নিয়েছি গোপালভোগ চাল, মুগের ডাল, দুটো তেজপাতা, এগুলো ভেজে নিয়েছি মুগের ডালটা আর মুসুরিটা। চলুন ধুয়ে বসিয়ে দিই।
এখানে তেল গরম হয়ে গেছে, আর ভাজাভুজিগুলো করে নেবো। সেই কারণে এখানে এই যে উচ্ছেগুলো একটু ভেজে উঠিয়ে নিই।
এদিকে আমার খিচুড়ি রান্নাও হয়ে গেছে, আর কড়াই বসিয়ে দিয়েছি, সেগুলো ভাজাভুজি করছি। আর পাশের পাড়ায় না কীর্তন হচ্ছে, সেই আওয়াজগুলোই কিন্তু আসছে, শুনতে পাওয়া যাচ্ছে।
বেগুনগুলো ভেজে নেবো। বেগুন ভাজা বসিয়ে দিলাম।
মেঘটা ঘন করে আসছে, কখন বৃষ্টি নামিয়ে দেবে তার ঠিক নেই। তাই জন্য জামা কাপড়গুলো বারান্দাতে সব মেলে দিলাম।
ভাজাভুজিটা করে নিলাম, তারপরেই বসিয়ে দিচ্ছি আমের টক। সে কারণে একটু সর্ষে দিয়ে দিয়েছি আর লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো এতে জল। নাড়াচাড়া করে নিয়েছি, দিয়ে ফেলি, সিদ্ধ হোক। রান্না বান্না তো হয়ে গেছে, তবে কড়াই নামাইনি, কারণ ডিম ভাজবো, ডিমটাই শুধু খালি ভাজিনি, থাক একবারে ডিম ভেজে তারপরে গ্যাস ওভেন সব মুছে নেবো। চলুন, আর খাবারগুলো ওই ঘরে পৌঁছেও নিয়েছি। যে
রান্নাঘরের কাজ তো আমার হয়ে গেছে, তারপরে কিছু বাড়তি কাজ ছিল, যেমন এই বোতলের জল ভরা। জল ভরতে গিয়ে দেখলাম যে না, বোতলগুলো একটু ধুয়ে নিয়ে আসি। তা আজকে কিন্তু বাইরে বসে বোতলগুলো ধুইনি, কারণ সকাল থেকে বৃষ্টি করলেও এখন দেখছি আবার রোদ উঠেছে। সেগুলো রোদে বসে আর বোতল ধুলাম না, ঘরের ভিতরে বেশিংয়েই ধুয়ে নিলাম। তো এগুলো একটা কাজ করে রাখতে পারলে নিজেদেরই ভালো লাগে। তো এগুলো ধুয়ে টুয়ে নিয়ে তারপরে জল ভরবো, পরিষ্কার করে নিচ্ছি সেই। আর আজকে সকাল থেকে জলও দেয়নি। বোতলগুলো ধুয়ে আমি এই ঘরে নিয়ে চলে এসেছি জল ভরার জন্য। আর বালতির মধ্যে আমি একটা টমেটো নিয়ে এসেছিলাম, সেই টমেটোটা দেখেই জানি বারবার খালি এই বালতিটার কাছে যেতে চাইছে। তা আমি টমেটোটা তুলে নিলাম, নাহলে ও কিন্তু ওটা খাবার জন্য করছে, আর ওর জন্যই নিয়ে আসা। তো রেখে দিই, রেখে দিয়ে আগে জল ভরে নিই, তারপরে খেতে দেবো। এবার জানি শান্ত হয়ে বসেছে, দেখুন আমার কাছেই বসেছে। আর আমি এদিকে জলগুলো ভরে নিচ্ছি, ভরে ডাইনিংয়ে রেখে দেবো। এগুলো ফ্রিজে ভরবো না, ফ্রিজের জল কিন্তু খাওয়া হচ্ছে না, কারণ দুদিন ধরে যেহেতু অত গরম নেই সেই কারণে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার জল ভরাও হয়ে গেছে।
রান্না বান্না করা সেরে তো অনেকক্ষণ আগেই ঘরে এসেছি, তো খাওয়া দাওয়া এবার করবো। আপনার ভাই তো আসছে রাস্তায়, অনেকটা বেলাও হলো, তো চলুন খাওয়া দাওয়া করবো। আর কি রান্না করেছি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখায়। এখানে তো আছে খিচুড়ি গোপালভোগ চালের, এইখানে আছে উচ্ছে ভাজা, বেগুন ভাজা, এটা আমার বুবুনের আমের টক, আর এটা আপনার ভাইয়ের।
আর এখানে করেছি ডিম ভাজা। ওকে তো খেতে দিয়ে দিলাম, ও খাবার খাচ্ছে, খেয়ে নি। বাবু এসছে বলে কেমন করে।
কি হয়েছে? কি কি?
এত দেরি কেন, এত দেরি কেন জিজ্ঞেস হচ্ছে না। এসছে এসছে, হ্যাঁ এসছে। আপনার দাদা হয়তো বাড়ি চলে এসছে, এবার খাওয়া দাওয়া সেরে নেবো দুপুরে। চলুন। দুপুর 3:30টার আকাশের অবস্থা দেখুন, একদম কালো করে এসছে, দেখায় অন্ধকার করে এসছে। এবার নামাবে মনে হচ্ছে জল বৃষ্টি। কত অন্ধকার দেখতে পাচ্ছেন? কারেন্ট তো চলে গেছে, কারেন্ট নেই বাড়িতে। আকাশের অবস্থা পুরো অন্ধকার করে এসছে আর বৃষ্টি নামিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন? দেখাতে পাচ্ছি কি? দেখতে পাচ্ছেন? এখন কিন্তু 3:30, 3:45, 40 হবে। আর দেখুন অন্ধকার কালো ঘুটঘুটে। এখানে জামা কাপড়গুলো তুলে নি, না হলে বৃষ্টিতে ভিজে যাবে মনে হচ্ছে।
আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা একটি সাবস্ক্রাইব করে দেবেন। এই যে বৃষ্টি শুরু হয়েছে, কখন থামবে তার ঠিক নেই, আর ঘরে তো কারেন্টও নেই। তো চলুন আর ব্লগে সেরকম কিছুই দেখাবার নেই। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর শরীরের যত্ন নিন, আর হাসতে থাকুন।